আজকে ইন্ডিয়ার মতো দেশ, কাফের বেদিনের দেশ, আমাদেরকে চোখ রাঙ্গায়, চোখ রাঙ্গায় কারণে কারণে ওরা বুঝে ফেলছে আমরা অলস হয়ে গেছি, ফসলগুলা আমাদেরকে না দিলে ওদের উপায় নাই। ওরা যখন বলেছিল গরু দেওয়া বন্ধ করে দেবে, আমার দেশের মানুষগুলো কিচ্ছু হয় নাই। আমার শিক্ষিত বেকারেরা যখন গরু চাষ করা শুরু করেছে, সমীক্ষায় দেখা গেল কোরবানি দেওয়ার পরে গরু আরো বেশি হয়ে গেছে। আজকে পেঁয়াজ করো, রসুন করো, নারিকেল গাছ লাগাও, তারপরে কাঁঠাল গাছ লাগাও। কাঁঠাল তো এমন একটা জিনিস, ফাইকা গেলে খাও নি লাগবে, তো রাইখা দেওয়ার জিনিস না। এখন ইন্ডিয়ার তারা কাঁঠাল ফাঁকলে আমরা রে ফাটায়, আমরা তো মাগ না আনি না, টাকা দিয়ে কিনে আনি। এখন যদি কই যে আমরা আর কাঁঠাল খাবো না, তো এই কাঁঠাল তো ওই এলাকায় ফসা ছাড়া আর কোনো কারবার হবে না, ঠিক কিনা কও? ওদের আনারসগুলো পেকে গেলে আমরা যদি না আনি, ওরা আটকা পড়ে যাবে, লাভ আমরা লস আমরার হবে না, ওদের হবে। আমরা যদি নিজেরা পেঁয়াজ করে ফেলি, আমাদের খাটের নিচে যদি পেঁয়াজ থাকে, ওরা কাঁটা তারের বেড়ার কাছে এসে ডাক দিবে, দুলাভাই কটা পেঁয়াজ নিয়েন। আমরা বলবো নিহি খায়েঙ্গে সহির তোলে, ঠিক কিনা কও? কিন্তু করা তো লাগবে ভাই, করা তো লাগবে। আপনি কেন হেলায় হেলায় সময়গুলো নষ্ট করেন কেন আপনি? আল্লাহ তাবারক তাআলা সব শিখিয়ে দিয়েছেন। আমি শুরুতেই বলেছিলাম এত কম সময়ে কথা বলাটা কষ্টকর, সহজ করে বলতে আমায় বলো যে সহজ বলা যায় না এত সহজে, কঠিন বিষয়। তারপরে আরেকটা শেষ বিষয়, যেটা আজকে সব বক্তার জন্য দেখলাম একটা বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমি বিনয়ের সাথে বলবো, সামনের বছর প্রতি বক্তার জন্য এক একটা বিষয় দিবেন, তাইলে সুবিধা। সাইড বক্তা ফার্স্ট বক্তা সব হলো মাতা পিতার দায়িত্ব। আমি যা কর কইয়া গেলাম, তারা মা কারে কয় চিনাই দিব, আব্বা কারে কয় বুঝাই দিব আপনাদের পরের তারা। তারপর আমি একটু কইয়া যাই, সবাই কনা আমিন। আল্লাহ কয় ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। খুব খেয়াল করেন, ফায়সালা হয়ে গেছে, রায় হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর। কার আবাদত করব? কার? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আল্লাহর আবাদতের পরে সবচেয়ে বেশি হক পাওনা যিনি, ভালোবাসা পাওনা যিনি, কোমলতা পাওনা যিনি, সদ্ব্যবহার যিনি পাওনা, তিনি তোমার আম্মা, তিনি তোমার আব্বা। সুবহানাল্লাহ বলবেন না? খুব দ্রুততার সাথে বলতে হচ্ছে, এই জন্য খেয়াল করে শুনবেন। সাহাবা গিয়া এই আয়াত নাজিল হওয়ার পরে এক সাহাবা গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আম্মার নাকি খেদমত করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে, কার প্রতি বেশি ব্যবহার করবো? আছে তো দুইজন, আম্মাও আছে আব্বাও আছে। নবী বললেন এক নম্বরে তোমার মায়ের, কয় দুই নাম্বার? কয় তোমার মায়ের। তিন নাম্বার? কয় তোমার মায়ের। কয় চার নাম্বার? কয় তোমার বাবার।
তিনবার বললেন কার নাম? আহারে কথা কয় না। চতুর্থবার বললেন কার নাম? এই যে আমরা দোকানে বসে বসে হুই হুই করেন, রোল নম্বর সাইড, রোল নম্বর এক আম্মার, রোল নাম্বার দুই আম্মার, রোল নাম্বার তিন আম্মার, চার নাম্বার রোল নাম্বার আপনি। আপনি নিজের ওজন নিজে বুঝেন নাই। তিনটা রোল নাম্বার, তিনটা মেডেল আল্লাহ দিয়ে দিলেন আম্মাকে, আর চতুর্থ মেডেলটা পেয়েছেন আপনি। এটা লম্বা ব্যাখ্যা, কেন তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবার কেন ওই বাবার কথা বললেন, এই কথায় আমরা যাব না। মুসলমান মন দিয়ে শোনো, তাইলে মায়ের প্রতি কোমল ব্যবহার করবা কেমনে? যার মা দুনিয়াতে নাই, ওই মায়ের জন্যে তুমি তোমার আম্মার বোন অর্থাৎ খালাম্মা, ওনার সাথে ভালো ব্যবহার করবা। তোমার আব্বা দুনিয়াতে নাই, তোমার চাচাকে একটা লুঙ্গি কিনে দেবা, খালাম্মাকে একটা শাড়ি কিনে দেবা। হাতে ধরে বলবা, খালাম্মা, আম্মা থাকলে আম্মারে এই শাড়িটা কিনে দিতাম, আম্মা নাই, আপনি আম্মার বোন, আমার খালাম্মা, আপনারে শাড়িটা দিলাম, পরে পরে নামাজ পড়ে দোয়া করবেন। বাবার ভাই চাচাকে নিয়ে লুঙ্গি কিনে দেবা, চাচা আব্বা নাই, এই লুঙ্গিটা আপনারে দিলাম, আপনি পড়বেন আর নামাজ পড়বেন, দোয়া করবেন। ও মুসলমান, মা যার জীবিত আছে, বাবা যার জীবিত আছে, খুব খেয়াল করে মনে রাখবা, কোনোদিন আব্বারে ধমক দিও না, কোনোদিন আম্মারে ধমক দিও না। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, তোমরা উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করো না, কোনোদিন ধমক দিও না রে ভাই, চোখ বুড়ো বুড়ো করে তাকাইও না। আল্লাহর নবী মদিনায় দুর্ভিক্ষ দেখা দিলেন, মদিনায় কারো ঘরে আগুন জ্বলে না, বাচ্চাগুলো মায়ের বুকে দুধ পায় না, অসহায় হয়ে গেছে পুরাটা সমাজ। চুলায় আগুন নাই, ঘরে খাবার নাই, মায়ের বুকে দুধ নাই, মানুষগুলো খাবে কি? আল্লাহর নবী পেরেশান হয়ে গেলেন। আবার আল্লাহর নবী ডাকলেন, ও ধনাঢ্য মানুষেরা, যার যা আছে আমার সাহায্যের ভাণ্ডারে দাও। আবার সাহাবায়ে কেরাম ওট দিলেন, দম্বা দিলেন, ভেড়া দিলেন, নবীজি সবগুলো জব করে দিলেন, গোশতের ভাগ বসালেন, সবাইকে ডাকলেন, যারা অসহায় আছো, যাদের চুলায় আগুন জ্বলে না, দৌড়ে দৌড়ে চলে আসো, গোশতের ভাগ দেওয়া হবে। লম্বা লাইন পড়ে গেল। আল্লাহর নবী সবার হাতে এক পটলা করে গোশত দেয়। হঠাৎ করে সামনে নজর পড়ে গেল, একটা বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়া বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দৌড়ে মহিলাটার কাছে গেলেন, জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, টেনে টেনে মজলিসের মাঝে আনলেন, নবীর গায়ের চাদরটা বিছাই দিলেন, ওই মহিলা বিছানায় বসে গেলেন।
সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকায়, এটা কোন মহিলার, কার জন্য নবী গায়ের চাদর বিছাইলেন, কার জন্য, কার জন্য? নবী বুঝতে পেরেছেন, সাহাবায়ে কেরাম জানতে চায় কার জন্য। আবার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, সাহাবারা শুনো, জন্মের আগে আব্বা হারিয়ে ফেলেছি, কোনোদিন আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই। ছয় বছর বয়সে মা হারিয়ে ফেলেছি, মা ডাকার আর সাধ্য রইল না। আজকে যেই মহিলাটার গায়ের চাদর বিছাইলাম, ধরে ধরে আনলাম, এই মহিলা কেউ না, এই মহিলা আমার দুধমা হালিমাতুস সাদিয়া। নবীজি কান্না, সাহাবায়ে কেরাম কান্দে। এবার আল্লাহ নবী কই, তোমরা বসো, আমি আমার মায়ের একটু আগাই দিয়ে আসি। আল্লাহ নবী বাজা ওই গোশতের টুকরা নিয়া, ব্যাগ নিয়া আম্মাজান আয়েশ, আম্মাজান হালিমাকে, দুধমা হালিমাকে ধরে ধরে ঘর পর্যন্ত দিয়ে আসলেন। নবী আম্মা পাইলেন না, আব্বা পাইলেন না। ও মুসলমান, তুমি আমি দুনিয়ার মুখ দেখতাম না, আব্বা যদি আমার জন্ম না দিত, আমার আম্মা যদি পেটে না ধরত। এই পরন্ত বিকেলে সূর্য ডুবু ডুবু প্রায়, চলো আল্লাহকে সাক্ষী রেখে মায়ের কবর বাবার কবর, যারা কবরে শুয়াইছ কবরগুলা যেন জান্নাতের টুকরা হয়ে যায়। চলো সবাই মিলে দোয়া করি, সবাই পড়ো আমিন। আর যাদের আব্বা আম্মা জীবিত আছে, চলো আব্বার জন্য যা করা দরকার তাই করি। তুমি গায়ের চামড়া কেটে জুতা বানাই দিতে পারবা, মায়ের আর বাবার ঋণ শোধ করতে পারবা না, ঠিক কিনা? বন্ধুরা আমার, সব সময় খেয়াল রাখবেন, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেবেন। হতে পারে ওই চোখের পানি গালবে জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যেতে পারে। আমিন বলবেন না? আপনারা জানেন এই মোশতাক ফয়েজী সাথে লেখা হয়েছে পীর সাহেব। আমি কিন্তু কখনো পীর সাহেব হতে চাই নাই, এটা আমার আকাঙ্ক্ষাও ছিল না, ইচ্ছেও ছিল না, আমার মনে কোনো স্বাদও ছিল না। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার বড় পীর। উনি আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে পঁচাশি সালে, আর দাদা ইন্তেকাল করেছেন আটানব্বই সালে। আমি তখন লেখাপড়া করি। দাদা ডেকে বললেন, তোমাকে এই দায়িত্ব নেওয়া লাগবে। আমি বললাম অসম্ভব, আমার চাচারা আছে, ভাই আছে, আমি কেন? বললো যে আমি জানি কারি দিয়ে করা লাগবে। আমি সেই পীর না যেই পীর হাত পেতে পেতে ওই ভিক্ষা করা মহিলার থেকে সাহায্য নিয়ে চলে, রিক্সাওয়ালার টাকা নিয়ে খায়। ঘৃণা করি, তীব্র ঘৃণা করি যারা এইভাবে টাকা নিয়ে চলে, ঠিক কিনা বলো?
হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে। আমি মোশতাক ফয়েজী মাটি কাটলেও একদিনে পাঁচশো টাকা কামাই করতে পারবো, অটো চালাইলেও এক হাজার টাকা কামাই করতে পারবো, সিএনজি চালাইলেও দেড় হাজার টাকা কামাই করতে পারবো। পীর সাহেব হইলে সিএনজি চালানো নিষেধ, কথা কেনা নিষেধ, অটো চালানো নিষেধ। পীর সাহেব মানে হলে বসে বসে খাবে, বসে বসে খাবে। মনে হয় বইয়ে রইছে একজন, আসলে পাঁচ ছয়জন। এইরকম মোড়া হইতে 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 পাঁচ ছয় জনের জায়গায় একজনে লইয়া বইয়া থাকে। আহারে বাংলাদেশ, আহারে বাংলাদেশ। সবাই মিলে আমরা চেষ্টা করে যাব। আপনারা সবাই শুনেছেন সোশ্যাল মিডিয়ার সুবাদে আমি মোশতাক ফয়েজী সারা জীবন থাকবো না, সেই চিন্তা মাথায় রেখে আমার দরবার কমপ্লেক্সে আমি তিরিশ কোটি টাকা ব্যয়ে জনগণের জন্যে একটা হাসপাতাল এবং একটা মসজিদের কাজ ধরেছি। উনিশ হাজার স্কোয়ার ফিট, তিরিশ কোটি টাকা তার পরিকল্পিত ব্যয়। আমি নিজে আমার এক বছরের কামাই পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপরে কাজ শুরু করছি। মারহাবা বলবেন না? আমার এই তিরিশ কোটি টাকা বাজেটের মসজিদ, আপনাদের কাছে দোয়া চাই, আগামী রমজানের আগে আগে আমার এই তিরিশ কোটি বাজেটের দোতলার ছাদ হবে। একতলার ছাদ আমার জাফর ভাই দেখে এসেছেন, আরও যারা গিয়েছিলেন ওনারা দেখে এসেছেন। আমি বিনয়ের সাথে মিনতি, কোনোদিন মোশতাক ফয়েজী বাংলাদেশে কারো সামনে হাত পাতে নাই। আপনারা যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মসজিদ বানাইলে জান্নাতে নাকি ঘর বানানো হবে, এই আশায় আমরা যারা পারি, যদি মনে করেন কেউ শরিক থাকতে চান শরিক থাকবেন, আর বাকি সবাই মিলে দোয়া করবেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজ ফরজ হলে হজ করবা। কয় আর কি করব? কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এমন করে নবীজির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সব কথা জানিয়ে দিলেন। আফসোস কি জানেন, আমার বাংলাদেশের মুসলমান নফল নিয়া মুস্তাহাব নিয়া যত পেরেশান, ফরজ নিয়া তত পেরেশান না, ঠিক কিনা? উনি দোকান বাকি খাইয়া মানুষের ঘুরায়, এটার অন্যায় মনে করে না। উনি বসে বসে তসবি পড়ে, তসবি পড়ে, এমন তসবি পড়া, এমন জিকির করে উনি, মনে হয় যেন মসজিদে কাঁপতে আছে, মাটি কাঁপতে আছে, উনি আরেকবার উপরে লাভ দিয়ে গিয়ে পড়তে আছে, এই কারবার চলতে আছে। কিন্তু এবার দোহান বাই খাইয়া তিন বছর ধরে ঘুরাইতেছে, এই খবর নাই, ঠিক কিনা কাও? এই বেড়া মনে করে আসরের নামাজ পড়লে একবারে আশা পইড়া বের হয়, পেনশনের পরে সুদে টাকা লাগাই রাখছে, এটা অন্যায় মনে করে না। আবার আয় মনে করে মসজিদে বৈশা তাসবি পড়া আর জেকের আজকার করা আর একটা সুন্দর করে টুপি বানাই নেওয়া, একেবারে লম্বা দাড়ি লম্বা পাঞ্জাবি, উনি মনে করেছে আমার চাইতে বড় মুসলমান কে আছে? শোনো শোনো শোনো, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ তুমি বানাইতে পারবা না, ঠিক কিনা?
আরো সহজ করে কই না, কথা একটা মনে পড়ছে, এটা বইলেই ফেলাইয়া সবাই কনা আমিন। নোয়াখালীর এক হুজুর আছে, ওয়াজ করা লাগে। নোয়াখালী হুজুরদের কিন্তু বুদ্ধি আমাদের চাইতে বেশি, সাংঘাতিক বুদ্ধি, সিহন বুদ্ধি। তো নোয়াখালীর হুজুরে যখন ওয়াজ করতে গেছে, তো হুজুরে কইতেছে, আপনার নফল করবেন আপত্তি নাই, কিন্তু ফরজের লগে নফলের কোনো ফাত্তা নাই, ফরজ ঠিক রেখে আপনার নফল করেন, সাইয়েন কিন্তু লুঙ্গি খুললা ফাগড়ি বেঁধেন না। হুজুরে বুঝাইতে আছে, ফাগড়ি বাঁধা সুন্নত, কিন্তু ফরজ ঠিক রেখা। আপনি যদি লুঙ্গি খুললে ফাগড়ি বাঁধেন তো এগুলো তো ফরজ নাই, এ ফাগড়ির সুন্নতে কী লাভ হবে? খুব সাবধান, লুঙ্গি ঠিক রাখবেন, পাঞ্জাবি ঠিক রাখবেন, টুপি মাথায় দিবেন, এরপরে ফাললে ফাগড়ি দিয়ে চাইন, কিন্তু সুন্নত মনে করে আবার লুঙ্গি খুললা লান কিনা, এই কারবার কিন্তু করবেন না। হুজুর এমনি বুঝাইতে আছে। তো একবার চিন্তা করলো, আরে জীবনে তো অনেক নফল নামাজ করলাম, এটি কি সব ফাও গেল নাকি? তো হ্যাঁ দাঁড়ায় কই, হুজুর প্রশ্ন আছে। হুজুর মাহফিলের কি প্রশ্ন? খুব জরুরি হুজুর। কয় ঠিক আছে বলেন। কয় হুজুর নফল নামাজ তো ইবাদত বন্দি কিন্তু কম করলাম না, অনেক করলাম। আপনি তো কইতাছেন নফল নাকি বাড়িও খাইতো না, ফরজের নাকি অনেক দাম, তাহলে আমি যে নফল করলাম সব কি ফাও গেল? হুজুর আপনি যদি একটু বুঝাইয়া কইতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম লাগলে বাড়াইয়া নফল করতাম, তাও নিয়ে একটা ফরজ ধরতাম পারি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা হুজুর একটু কইয়া দেন। হুজুর কয় বেড়া এত বছর ধরে মাহফিল করি এই প্রশ্ন তো কেউ করে নাই, কয়টা নফল মিলাইলে ফরজ এটা কেমনে কন? হুজুর অনেকক্ষণ চুপ করে রইছে। কিছুক্ষণ পরে কয় কিনা জিজ্ঞাসলেন? কয় জিজ্ঞাসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুসকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। এক কোটি নারিকেল গাছ মিলাইলে তুমি যেমন এক এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না। সুবহানাল্লাহ কয় না? এক কোটি নারিকেল গাছ মিলাইলে একটা এক কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ হয় না, সারা জীবনের নফল মিলাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? ও মুসলমান, ফরজের জায়গায় ফরজ রাখবা, ওয়াজিবের জায়গায় ওয়াজিব রাখবা, সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা। যত মজা করেই ভর্তা বানাও গোশতের কাজ হবে না, ঠিক কিনা? যত ভর্তা মজা করেই বানাও ওই গোশতের কাজ যেমন হবে না, যত বেশি করেই নফল করো ফরজ বাদ দিয়া না রে আব্বা, মন দিয়ে শোনো, আগে ফরজ ঠিক রাখবা, ওয়াজি যাবা সুন্নতে যাবা।
ফরজগুলো আমরা খুঁজে খুঁজে বের করা দরকার। কোন কোন কাজগুলো ফরজ? যেমন আমি বলেছি আকিমুস সালাহ, তাইলে নামাজ পড়া ফরজ। ওয়া আতুজ যাকা, যাকাত দেওয়া ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করা ফরজ। এরপরে তোমার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখা ফরজ। তাইলে ঈমান আনা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, আবার আসো পর্দা করা ফরজ। এই রকম আরও ফরজ আছে নাকি নাই? আল্লাহ কয় আকিমুদ্দিন, যেই শব্দ দিয়া নামাজ ফরজ করছে এই শব্দ দিয়ে কইছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। সুবহানাল্লাহ কয় না? দিন কায়েম করা মানে কি আমরা তো বুঝি নাই। দিন কায়েম করা কারে কয়? আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার জন্ম, আমার মৃত্যু। আল্লাহ কয় কল, হে নবী আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলে দেন, বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার সকাল, আমার সন্ধ্যা, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, সন্তানের সাথে মা বাবার সম্পর্ক, ও বন্ধু প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক, সব কিছু হবে কেমন? আল্লাহ বলেছেন যেমন। এর বাইরে এর বাইরে কোনো বিধান মানা যাবে না, আর নবীর তরিকার বাইরে কোনো তরিকাও মানা যাবে না। তাইলে বিধান মানব কার? জোরে বলতে হবে, বিধান মানব কার? আর তরিকা মানব কার? তরিকা কার? নবীজির। বিধান মানব আল্লাহর, তরিকা মানব নবীজির। এখন বিধান কারে কয়? ওই যে আল্লাহ বলছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, এটা হলো বিধান। এখন নামাজ পড়ব কেমনে? এবার চলে যাওয়া লাগবে নবীজির কাছে। সাহাবারা গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কেমনে নামাজ পড়ব? আল্লাহ নবী কয়, সাল্লু, তোমরা নামাজ পড়ো কামা রাআইতুমুনি উসাল্লি, আমি এখন নামাজ পড়ব, তোমরা তাকিয়ে থাকবা আমি কেমনে নামাজ পড়ি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়বা, এটাই হইল তরিকা, ঠিক কিনা?
তাহলে নামাজের হুকুম করেছেন কে? আর নিয়ম নিয়ম শিখাই দিছেন কে? নবীজি। সহজ। এইভাবে সবগুলা ক্ষেত্রে সব জায়গায় তরিকা আল্লাহর, বিধান নবীজি। তাইলে এই সবগুলা মেনে মেনে চলা। এই নবীজি এমন একটা দিক নাই যেই দিকটা নবীজি শিখাই দেওয়া যায় নাই। সাহাবায়ে কেরামকে নবী বলতেন, ঢিলা ব্যবহার করবা কেমনে, শীতকালে কেমনে, গ্রীষ্মকালে কেমনে, টয়লেটে ঢুকবা কোন পা দিয়া, অজু করবা কেমনে, গোসল করা কেমনে। এবার কাফেরারা টিটকারি মস্কারা করে, ও মুসলমানেরা তোমরা আর কি নবী, তোমরা কেমনে বাথরুমে যাবা এটাও শিখায়, ঢিলা ব্যবহার করবা কেমনে এটাও শিখায়। উনি না বিলে বিশ্ব নবী, ওনা না বিলে সবার নবী, উনি না বিলে রাহমাতুল্লিল আলামিন, উনি না বিলে খাতামুন নবিয়্যিন, উনি নাকি ইমামুল মুরসালিন। এত বড় নবী তোমরা রে শিখায় টয়লেটে যাবা কেমনে, তোমরা কেমনে ওই বাথরুম থেকে বের হবা, গোসল করবা কেমনে, অজু করবা কেমনে, কেমনে শিখায়। আবার সাহাবায়ে কেরাম মুচকে হাসি দিয়ে কয়, নবী শুধু এগুলি শিখায় না, ওই টয়লেট থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দেশ চালাবো কেমনে, এইটা আমার নবী শুধু বলে নাই, নিজের জীবনে প্রমাণ করে দেখিয়ে গেছে, ঠিক কিনা? আমরা যারা ওলামায়ে কেরাম এখানে আছেন, আমি সাধারণ মানুষের বেশি দোষ দেখি না, আমরা কিন্তু আমাদেরকে নিজেদেরকে নিজেরা ধ্বংস করেছি। আমরা নিজেরা ওলামায়ে কেরাম, আমরা নিজেদেরকে এত কনজারভেটিভ মাইন্ডের করে ফেলেছি। আমরা মনে করেছি আমি মাদ্রাসায় পড়ব, মাদ্রাসায় পড়া শেষ হইল তো কোনো একটা মাদ্রাসায় চাকরি নেব, অথবা কোনো একটা মসজিদের ইমামতি নেব, that's okay final. এবার আমি বিয়া শাদী করব, মসজিদের ইমামতি করব, বাচ্চা কাচ্চা হইতে থাকবে, এই আমার জীবনের কাজ শেষ। একটা ইমাম সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আর সাধারণ একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার বুঝে আসে না যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এটা কি একটা কাজ? তাইলে যে নামাজ পড়ে সেও তো পাঁচ ওয়াক্ত পড়ে। আপনি পড়ান উনি পড়ে, আপনি পড়ান উনি পড়ে, উনি পড়ার ফাঁকে ফাঁকে অফিস করে, ব্যবসা করে, চাকরি করে, সংসার করে, রাজনীতি করে, সমাজনীতি করে, নামাজের ফাঁকে ফাঁকে উনি সব করে। আর আপনি মনে করছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এটাই আমার কাজ। কই ফজর, কই জুহর, মাঝের সময়টা আপনি কি করেন? কই জুহর, কই আসর, মাঝের সময়টা আপনি কি করেন? কোথায় আসর, কোথায় মাগরিব, এই মাঝের সময়টা আপনি কি করেন? আজকে ওলামা কেরামদেরকে সচেতন হওয়া লাগবে। আপনি অন্য কিছু না পারেন, মসজিদ আঙ্গিনাটাকে ভাড়া নিয়া আপনি বলেন আমি কটা সুপারি গাছ লাগাই, আমি কটা এই কি বলে বেগুন গাছ লাগাই, আমি কটা পেঁপে গাছ লাগাই, অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি লাগানোর কারণে অর্ধেক আমার, অর্ধেক মসজিদের। আপনি যদি বেতন পান দশ হাজার, আর এই তরি তরকারি করে যদি আরও দশ হাজার কামাই করতে পারেন, আমার দেশ স্বাবলম্বী হয়, আমার দেশ আর ইন্ডিয়ার কাছে দায়গ্রস্ত হয় না, ঠিক কিনা বলেন?
একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন। মসজিদের সামনে একটু জায়গা থাকে, কটা বেগুন গাছ লাগান, কটা পেঁপে গাছ লাগান। আপনি এখান থেকে অর্ধেক নিজে বিক্রি করেন, অর্ধেক মসজিদকে দিয়ে দেন, তাও ভালো। ডেলি যদি তিনশো টাকা কামাই করতে পারেন, আপনার মাসে নয় হাজার টাকা। আপনি কটা কিতাব কিনে বিক্রি করেন, কটা টুপি কিনে বিক্রি করেন মসজিদের হুজরার ভিতরে, আপনি কোনো কাজে নাই। আপনি আছেন কি ইমামতি আর দাওয়াত টাওয়াত ফললে খাওয়ান, এই আপনার কাম। এই দাওয়াত খাইতে খাইতে এলাকাটারে তামা তামা করে হচ্ছে। আপনি একটু কষ্ট করেন, একটু মেহনত করেন, একটু পরিশ্রম করেন, মরে যাবেন না তো আপনি। আপনি নবীর জীবনী তালাশ করে দেখেছেন, একটা সেকেন্ড সময় উনি হেলায় হেলায় নষ্ট করেছেন, কোনো একটা হাদিস দিয়ে আপনি প্রমাণ দিতে পারবেন না, ঠিক কিনা কন? একটা সেকেন্ড সেকেন্ড সেকেন্ড। আজকে ওরা যে আমাদেরকে টিটকারি মারে, শুধু শুধু মারে, কি কয়? কথায় কথায় কয় পেঁয়াজ বন্ধ করে দেব, কথায় কথায় কয় রসুন বন্ধ করে দেব, কথায় কথায় কয় আমাদেরকে এলাচি নাকি বন্ধ করে দেবে, কথায় কথায় কয় আদা বন্ধ করে দেবে। তো আমাদের খাচ্যতেই তো আমাদেরকে কয়। এখন আমার ঘরে যদি পেঁয়াজ থাকতো, আমি যদি কেনা না লাগতো, তো ওই তো ইন্ডিয়ার দিকে তাকাই থাকার দরকার ছিল না, ভয় দেখানোরও কিছু নাই। এই যে মুরব্বী যারা আছেন, সবাই মিলে আজকে থেকে সিদ্ধান্ত নেন, বিকালে এক ঘন্টা এই এই জমিনে কাজ করবেন, নিজের হাতে মরিচ গাছ লাগাবেন, বেগুন গাছ লাগাবেন, নিজে মাছ চাষ করবেন। এত মেহনত হলে কটা তেলাপিয়া ছেড়ে দেন, তেলাপিয়াগুলো এমনিই হয়, আর পরের বার ফালানো লাগে না। পঞ্চাশ বছর এটি ওইটাই আছে, পরিকল্পনা বোঝে না, এটা এমনিই হয়। তো এত সহজ থাকতে আপনার তো কঠিন কেন? আপনি এই সহজ কাজটা করেন না কেন? আপনি যে এই কাজ করেন না, ওরা ইন্ডিয়ার ওরা বুঝা ফেলছে। ইন্ডিয়ার ওরা আপনার টেলিভিশন দিছে, বিরাট বিরাট চ্যানেল দিছে, আমার মায়েদেরকে চ্যানেলে ঢুকাইছে, আমার বাবাদেরকে চ্যানেলে ঢুকাই দিছে। এখন সে বসে বসে চা খায়, আসরের পরে চা খাইতে বসে তিন চার কাপ চা খায় আর বসে বসে সিনেমা চায়। এর ভিতর দিয়ে মাগরিবের আজান পড়ে গেছে, উনি যায় না। ফলাফাইনে কয়, ভাই আপনি অহনো যান না, আজান দিয়ে একামত দিয়া লাইছে তো। এবার আমরা ইমাম সাহেব হাফেজ সাহেব, এবারে শুধু কেরাত ধরে না, লম্বা কেরাত ধরে, আরও পাঁচ মিনিট সিনেমা চাউন যাইব। এবারে সিনেমা চাইতে আছে, সেদিক দিয়ে নামাজ হইতে আছে, যখন দেখছে যে রুকুতে চলে গেছে, দৌড় দিয়ে কোনো মতে রুকুতে গেছে। এখন আপনারাই বলেন, সিনেমার ভিতরে যেটা দেখা গেছে এই চিন্তা করবে না সুবহানা রাব্বিয়াল আজিম পড়বে? শুধু সিনেমার চিন্তাটা রুকুত গেছে, সবাই পড়তেছে সুবহানা রাব্বিয়াল আজিম, আর হে মনে মনে কয় যেই ফিটা দিছে বাচ্চে নিগেইব, ফিটা তো মাথাত পড়ছে। হ্যাঁ মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমরা তো অসহায় জাতি ছিলাম না, আমরা টিটকারির পাত্র ছিলাম না, আমরা তো মস্কারার জিনিস ছিলাম না।